আমাদের কিন্তু ভ্যাকুয়াম করা শেষ হয়ে গেছে। আমরা ডাবল গ্যাস ম্যানিফোল্ডটা ভ্যাকুয়াম করছি, তাই না? ভ্যাকুয়াম করছি শুধুমাত্র ইনডোর, কথা বলো না। আমরা কিন্তু আউটডোরে গ্যাস স্টোর করা আছে, তাহলে আমরা এখন শুধু ইনডোর ভ্যাকুয়াম করছি না। তাহলে এখন কিভাবে ভ্যাকুয়াম করার পরে আউটডোর থেকে গ্যাসটা আবার ছেড়ে দিব, এই ভিডিওটা কিন্তু আমরা করতেছি এবং এই কাজটাও করতেছি। তবে এটা আমরা কিন্তু ফেসবুকে দিব, তোমরা দেখতেও পারবা, বা অনেকেই দূর থেকে যারা দেখছেন তারাও দেখতে পারবেন যে কিভাবে ভ্যাকুয়াম করার পরে গ্যাস ছাড়তে হয়। তাহলে আমরা সর্বপ্রথম কি করব, এই চাবি দুটাকে বন্ধ করবো। চাবি দুটাকে বন্ধ করো, হুম, চাবি দুটাকে বন্ধ করো, হ্যাঁ। তারপরে লো প্রেশার বন্ধ করো, দুইটা দুই দিকে যাচ্ছে, তাই না? আচ্ছা, এখন বন্ধ হয়ে গেছে। এখন ভ্যাকুয়াম পাম্প বন্ধ করে দাও, ঠিক আছে? এখন হোস পাইপটা খুলে দাও। এবার আমরা গ্যাস ছাড়বো, তবে তুমি তোমরা এখান থেকে দুইজনে উঠে যাও, যাও যাও, তোমরা অনেকবার করছো, এই তুমি আসো, তুমি করো। হ্যাঁ, তুমি এখন গ্যাস ছাড়বা, এটা সরাও, ভ্যাকুয়ামটা নিয়ে গেল, টান্দা নিয়ে নাও, ভ্যাকুয়াম খুলে টান্দা সরাই ফেলাও। এখন আমরা গ্যাস ছাড়বো। সর্বপ্রথম আমরা গ্যাস লক করছি কোনটা? ডিসচার্জ। তাহলে আমরা ডিসচার্জ থেকে ছাড়বো, লিক চেক করবো কিছুটা গ্যাস ছাড়ার আগে, অল্প গ্যাস ছাড়ো না, ফেনা না থাকুক অসুবিধা নাই, নিয়ম শিখাই। হ্যাঁ, তুমি গ্যাস ছাড়ো, এটা এটা খুলো, ক্যাপ খুলো, এটা এটা টাইট দাও, হুম, ক্যাপ খোলো, হ্যাঁ হ্যাঁ, এটা টাইট দাও, টাইট দাও না গ্যাস বেড়ে যাবে, টাইট দাও, ভালো করে টাইট দাও, হুম, টাইট দাও, বাস হয়েছে। এখন অল্প একটু লুজ দাও, এটা এলেঙ্গি রেডি করো,
চার চার
হুম, হ্যাঁ, ভালো করে ভিতরে দাও, ভালো করে ভিতর দিয়ে দাও, ছাড়ছো?
আরে বাইক করে দিবে।
আর এই পাশটা ছাড়ো, সহজ হবে, এই পাশটা ছাড়ো, এই পাশটা ধরো, হ্যাঁ, ভালো করে লাগাও ভিতরে, হয়েছে হয়েছে, হ্যাঁ, টাইট দাও। কতটুকু গ্যাস আসছে এই দেখো, এখন প্রেশার আটটু ছাড়ো, হয় নাই, আসে নাই, আটটু ছাড়ো, হ্যাঁ, চাবি খোলা লাগবে না, হয়েছে হয়েছে, টাইট দাও। এখন এই যে গ্যাসে গ্যাস ভিতর থেকে আউটডোর থেকে ছাড়বো, ছাইরা কিন্তু আমরা লিক চেক করবো, যেহেতু ভ্যাকুয়াম করছি আর বাতাস দেওয়া যাবে না ভিতরে। এখন এই যে আমরা গ্যাসের প্রেশার দিচ্ছি, পঞ্চাশ প্রেশার আসছে। এখন এই যে জয়েন্ট আছে কটা, এই জয়েন্ট গুলাতে আমরা কি করবো, সাবানের ফেনা দিব, দেয়া কিন্তু এই গ্যাস দ্বারাই, এই আউটডোরের এই গ্যাস দ্বারাই কিন্তু আমরা লিক চেক করবো। যদি লিক পাওয়া যায় তাহলে লিক গুলো বন্ধ করে টাইট দিয়া এরপরে পুনরায় গ্যাস ছাড়বো। যদি লিক বন্ধ না হয় তাহলে পাইপ গুলা খুলে, নাট গুলা খুলে আবার পুনরায় সংযোগ করে ফ্লাইং করে লাগাইতে হবে যদি সমস্যা হয়। আর যদি সমস্যা না হয়, টাইট দেওয়ার পরে যদি এটা বন্ধ হয়ে যায় তাহলে আর কিছু করা লাগবে না, ঠিক আছে? তবে লিক নাই, এটা নিচ্ছি। এখন আমরা সাবানের ফেনা যেহেতু দেওয়া উচিত, তোমরা কাছে আনো নাই, তো আমরা তাড়াতাড়ি তোমাদেরকে শেখানোর জন্য প্রসেসটা তোমাদেরকে আগে শেখানো হয়েছে কিন্তু। তো আমরা এখন সম্পূর্ণ গ্যাসটা ছেড়ে দিই, যেহেতু আমরা লিক নাই এখন। লিক থাকলে এভাবে চেক করে নেব কিছুটা গ্যাস ছেড়া। এখন সমস্তটা গ্যাস তুমি ছেড়ে দাও, হ্যাঁ এটা দাও, লম্বা মাথা দাও। হ্যাঁ তুমি একটা ছেড়ে উঠে পড়াতে যাও গা। হ্যাঁ ছাড়ো, প্রেশার বাড়তেছে মিটারের, তাড়াতাড়ি ছাড়ো, সবটুকু ছেড়ে দাও। ছাড়া হয়েছে, তুমি সরো, উড়ো। আরেকজন আসো, এই তুমি আসো। হ্যাঁ তুমি সাকশনের গেট ছাড়ো, সাকশনের চাবিটা ছাড়ো। হ্যাঁ এলেঙ্গি সেট ঢোকাও, এলেঙ্গি কোনটা দেয় এটার মধ্যে দেখো। হ্যাঁ যেটা যেই নাম্বার যাইবো ওইটাতে, আগেরটা খুলে নাও, খোলা। হ্যাঁ ওই সালা এই মাথা দাও, তাহলে এই মাথাটা লুজ দাও,
বলে দিত টাইট সেটা পাতলা না,
রেঞ্জ ধরো, রেঞ্জ ধরো। হ্যাঁ ঘুরাও ঘুরাও, তাড়াতাড়ি ঘুরাও।
এটা অনেক দাম
ওটা হয়েছে, এদিকে ধরো। হ্যাঁ ঘুরাও ঘুরাও ঘুরাও, যতক্ষণ আসে দাও,
বেশি দিলে কিন্তু কেটে দেবো।
বাস যাওয়ার দরকার নেই। ঠিক আছে, আমাদের কিন্তু সাকশন ডিসচার্জ দুইটাই ছেড়ে দিছি। এখন কতটুকু গ্যাস আছে দেখো এখানে, আমরা দেখি
একশোর কাছাকাছি নব্বই।
নব্বই, একশো নব্বই, খালি নব্বই, কারণ গ্যাসগুলো আমরা বের করে দিছি, লাগাইতে লাগাইতে বারবার লাগাইছো তোমরা, এতজন মানুষ লাগাইছো, লাগাইতে যায় গ্যাসগুলো কিছে অপচয় হয়ে গেছে।
না, নব্বই।
তাহলে এভাবে গ্যাস ছাড়তে হবে। এখন গ্যাস কিন্তু আমরা ছেড়ে দিছি, ঠিক আছে। এখন যদি মনে করি আমি এসিটা চালু করবো, তাহলে কিন্তু চালু করতে পারি, চালু করার পরে অবশিষ্ট গ্যাস দিতে পারি, কিন্তু নিয়ম নাই। নিয়মটা হলো যে অল্প গ্যাস রেখে কখনো চালু করা যাবে না, সম্পূর্ণ গ্যাসটাকে ছেড়ে দিতে হবে, ছেড়ে নতুন করে ভ্যাকুয়াম করে গ্যাস দিতে হবে।
এখন তো অনেকটাই গ্যাস।
ঠিক আছে, তাহলে আজকে এটাতে এ পর্যন্তই।